দু হাজার সালে শুরু হয়েছিল কৌন বনেগা ক্রোড়পতি। প্রথম সিজন থেকেই সঞ্চালকের আসনে অমিতাভ বচ্চন। যদিও চতুর্থ সিজন সঞ্চালনা করেছিলেন শাহরুখ খান, কিন্তু তা তেমন জনপ্রিয় না হওয়ায় ফের বিগ বিকে ফিরিয়ে আনা হয়। এতদিনে মোট পনেরোটি সিজন সঞ্চালনা করেছেন বর্ষিয়ান এই অভিনেতা। এবার শোনা যাচ্ছিল অমিতাভ আর নয়, সঞ্চালকের আসনে নাকি সলমান খানকে দেখা যাবে। যদিও এসব গুজব উড়িয়ে দিয়েছে চ্যানেল, তাদের আস্থা অমিতাভের উপরেই বহাল। ব্রিটিশ টেলিভিশনের Who Wants to be a Millionaire এর অনুকরণে কৌন বনেগা ক্রোড়পতির সঞ্চালনার দায়িত্ব নিতে অমিতাভকে অনুরোধ করেছিলেন নির্মাতারা, কিন্তু সে প্রস্তাব প্রথমে রাজি হননি অভিনেতা। তখন বড় পর্দায় সাফল্যের মুখ একেবারেই দেখছিল না তার ছবিগুলি। সেই অবস্থায় ছোট পর্দায় কাজ করা কতটা সমীচীন হবে তা নিয়ে দ্বিধায় ছিলেন অমিতাভ। চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে লন্ডনের এলস্ট্রি স্টুডিওয় মূল অনুষ্ঠানের লাইভ রেকর্ডিং দেখবেন বলে তিনি মনস্থ করেন। ক্রিস ট্যারেন্টের সঞ্চালনায় শুটিং দেখেন অভিনেতা, মনস্থির করেন শোয়ের সঞ্চালনা করবেন। সেখান থেকেই শুরু। সতেরোতম সিজনেও দেখা যাবে সেই অমিতাভ বচ্চনকেই। তিনি যেন এই অনুষ্ঠানের জন্য অপরিহার্য। গত কয়েক বছরে তাই নিজের পারিশ্রমিকও খানিক বাড়িয়েছেন অভিনেতা। আসন্ন সিজনে প্রতি পর্বে তিনি পাচ্ছেন প্রায় পাঁচ কোটি টাকা। আগামী এগারোই আগস্ট থেকে শুরু হবে নতুন সিজনের সম্প্রচার।